নমস্কার, আমি পৌলমী। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার। আজ ত্রিপুরা থেকে আসছেন আমার শাশুড়ি মা ও শ্বশুরমশাই। প্রীতম স্টেশনে গেছিল ওনাদেরকে নিয়ে আসার জন্য। আজ তো 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমার শাশুড়ি মা আবার শিক্ষিকা ছিলেন, আর এই বছরেই উনি রিটায়ারমেন্টে গেছেন। তো আজ ত্রিপুরাতে একটি সম্বর্ধনা অনুষ্ঠানে ওনার নেমন্তন্ন ছিল, কিন্তু এখানে আসাতে আর উনি ওখানে অ্যাটেন্ড করতে পারেননি। তাই আমি অফিস থেকে ফেরার পথে ভাবলাম ওনাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য একটা ছোটো কেক নিয়ে যাই। তো বাস থেকে নেমে মিও আমোরে থেকে নিয়েছি একটা ছোটো কেক। বাবা, বাড়ি পৌঁছে দরজা খোলার সাথে সাথেই পাচ্ছি খুব সুন্দর খাবারের গন্ধ বেরিয়েছে, নিশ্চয়ই মা কিছু বানাচ্ছে। বাবা, এ তো দেখছি আমার ফেভারিট জিনিস, আমাদের দুজনেরই খুব প্রিয় জিনিস কচু। কচু ভাজা হচ্ছে, ওরা বাড়ি থেকে নিয়ে এসছে কচু। আর এ হলো মিষ্টি কুমড়োর বীজ ভাজা হচ্ছে, ওটা তো খেতে অসাধারণ। এবার মা তো বুঝতে পারছিল না যে আমি কেন কেক নিয়েছি। আমি বারবার ডাকছি যে চলে এসে, বলছে আজকে কি আছে তো কারোর জন্মদিন না। মা আসলে বুঝতেই পারেনি যে এই টিচার্সদের জন্য আমি কেক নিয়ে এসেছি।
আমি আজ ভীষণ গর্বিত। আজকে যদিও স্কুল অফ ইন্সপেক্টর থেকে আমাকে সংবর্ধনা দেওয়ার কথা ছিল, কিন্তু তড়িঘড়ি করে হঠাৎ আমি আমার বড় ছেলের এখানে এসেছি। আমি ভাবতেও পারিনি আমার বৌমা এত সুন্দর করে টিচার্সদের একটি কেক নিয়ে আসলো অফিস থেকে আসার পথে। আজ মনে হয়েছে যে শিক্ষক জীবনের সার্থকতা এখানে। সত্যিকারে কি আমরা তো ঘর থেকেই শিক্ষক, হ্যাঁ, ছেলে মেয়েদেরকে যেভাবে তৈরি করি, আমার মনে হয় সমাজের প্রত্যেকের কাছে এটাই আমার আবেদন থাকবে, ছেলে মেয়েকে যদি সঠিকভাবে পরিচালিত করি ঘর থেকেই শিক্ষক হিসাবে, তাহলে সমাজের প্রতিটি ছেলে মেয়ে সঠিক পথ পাবে এবং ঘর থেকেই শিক্ষাটা যথার্থ পেলে আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের পরিশ্রম কম হবে, সমাজ সুষ্ঠু সুন্দর থাকবে। আজকে আমি অনেক অনেক ধন্যবাদ আমার বৌমাকে, পাশাপাশি আমার ছেলেদের, আমার ছোট ছেলে ভিডিও কলে আছে, বড় ছেলেও যথেষ্ট আনন্দিত। সবচেয়ে বেশি আমরা দুজনেই গর্বিত আজকের দিনটি। ওদের মঙ্গল হোক, সবার কাছে এটাই প্রার্থনা। সর্বপল্লী রাধাকৃষ্ণান এই দিনটি, ওনার জন্মদিনটি আমাদের জন্য রেখে দিয়েছিলেন। আমার জীবনে একটা প্রথম আজ অবসরের দিবসে।
বাড়ি থেকে ওরা কত কিছু নিয়ে এসেছে। এই হলো তেঁতুল, এটা হলো আমচুর, পুদিনা পাতা শুকিয়েও নিয়ে এসেছে প্যাকেট করে সুন্দর করে। এগুলো হলো কুমড়োর বীজ, তারপর কচু নিয়ে এসেছে, বাড়ির কচু, লেবু, এই হলো তাল ক্ষীর, তারপর নারকেল কুড়ো নিয়ে এসেছে এখানে তালের বড়া বানানোর জন্য। এই হলো আমের আচার, এটা আমাদের দুজনেরই খুব প্রিয় খাবার। প্রীতমের তো ডাল আর আমের আচার হলেই আর কিছু চাই না। এগুলো হলো ড্রাই ফ্রুটসের নাড়ু, আরও অনেক কিছু নিয়ে এসেছে, চিড়ে ভাজা, মুড়ি ভাজা, নারকেল ভাজা, বাদাম ভাজা, সব কিছু নিয়ে এসেছে। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।